কিরে ঝটকা ভাই, আজকে যে গেদু ভাই এখনো আসছে না স্কুলে, স্যারের তো আসার সময় হয়ে গেল।
কিরে বলিস না ফটকা, ও গেদু ভাই কবে বা স্যার আসার আগে ক্লাসে আসলো? ও আসবে এমন টাইমে দেখবি স্যার আসার দুই তিন মিনিট আগে আসবে, আসি গান শুরু করবে। আর স্যার যখন আসি দেখবে গান বাইছে, তখনই স্যার বকা দিবে আর বলবে যে আমরা নাকি ওরে ফাঁসাই দিছি।
গেদুর মতো সেলিব্রিটিকে নিয়ে তোরা এত আলোচনা নাই নাই করলি, ও যে কত ব্যস্ত থাকে তোরা জানিস? ও আমার বন্ধু, আমি জানি খুব ভালো করে। ওর প্রতিদিন প্রোগ্রাম থাকে গানের, বুঝিস না? এ কারণে ও একটু লেট করে স্কুলে আসে, ওর গানের প্র্যাকটিস করা লাগে না। ওই যে ওই যে আসছে গেদু ভাই আসছে।
আরে গেদু ভাই, তুই স্কুলে আসছিস?
না না, আমি স্কুলে আসিনি তো, আমি এখনো বাড়িতে রুমে স্টুডিওতে বসে আছি। তোরা দেখতে পাচ্ছিস না তোদের সামনে আমি দাঁড়িয়ে আছি? না গেদু ভাই, দেখতে পাচ্ছি ঠিকই, মানে তুমি তো ঠিকঠাক মতো ক্লাসে আসো না সময় মতো, তাই আর কি। যাই হোক, একটা গান শোনাও আমাদের। না রে ভাই, আর তোদের গানটা আমি শোনাতে পারবো না, আমি যতদিন গান শোনাতে লাগছি স্যার এসে আমাকে বকা দেয়।
আজ কি স্যার বকা দিত না? তুই গান গা।
না না, আমি আর গান টান গাবো না। গাও গেদু ভাই একটা, আমার জন্য হলেও একটা গান তো গাও। ঠিক আছে, তোরা যখন এত করে রিকোয়েস্ট করছিস তাহলে একটা গান গাই। আমার আবার মানুষের রিকোয়েস্ট না রাখলে ভালো লাগে না। ঠিক আছে, তাহলে তোদের একটা গান শোনাই, কিন্তু তোরা ওদিকে খেয়াল রাখিস, এই খাটাস মার্কা স্যাররা আসলে আমাকে জানাস আগে থেকে। তোরা কেউ ধার দিও না ভাই, তোরা কেউ ধার দিও না ভাই, ধার দিলে নিজের বিপদ নিজেই ডেকে হয়, তোরা কেউ ধার দিও না ভাই। নিজের টাকা পরে দিয়ে পিছে পিছে ঘুরতে হয়, তোরা কেউ ধার দিও না ভাই। নেওয়ার সময় বন্ধু বান্ধব কত কিছু বলে, দেওয়ার সময় সময় দিয়ে থাকে না তো ঘরে। নেওয়ার সময় বন্ধু বান্ধব কত কিছু বলে, দেওয়ার সময় থাকে না তো থাকে না আর ঘরে। তোরা কেউ ধার দিও না ভাই, ধার দিলে ভাই সম্পর্ক হয় নষ্ট, কথা দিয়ে কথা কেউ রাখে না রে ভাই, তোরা কেউ ধার দিও না ভাই।
এই কিরে কিরে, এখানে কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি স্কুলের ক্লাসরুম নাকি স্টুডিও? কে গান গাচ্ছিল রে? কে গান গাচ্ছিল?
এই রে, আজকে আমি আবার ফেসে গেলাম তোদের কথায়। না মানে স্যার হচ্ছে গা যে ওই যে আমার আবার সামনে একটা প্রোগ্রাম আছে তো, তাই আমি আর কি ওদের রিকোয়েস্টে আপনি আসতে দেরি হওয়ার কারণে একটা গান গাচ্ছিলাম।
ও হো হো, ওরা রিকোয়েস্ট করলো আর তুমি গান গাওয়া শুরু করলো। আমি না তোমাকে প্রতিদিন বলি যে পড়াশোনা করে আসিস, পড়াশোনা করে আসিস, একদিনও তো তোমার পড়া হয় না। তোমার ওই- ওই প্রোগ্রামের কথা ঠিকই মনে থাকে। ঠিক আছে, যা জায়গায় গিয়ে বস। বদমাইশ গুলা সব পড়াশোনার খোঁজ নাই, সব এক একজনের বড় বড় সব সেলিব্রেট হয়ে গেছে। কারোর অডিশন থাকে, কারোর ট্র্যাডিশন থাকে, কারোর ট্র্যাডিশন থাকে, পড়াশোনার বেলায় কেউ নাই। ভালো করে পড়াশোনা কর। আমি যে তোদের বলি তোরা একটু ভালো করে পড়াশোনা কর, ভবিষ্যতে বড় হতে পারবি, অনেক বড় হতে পারবি। পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়েছে, তোরা শুনিসনি?
হ্যাঁ স্যার শুনেছি, খুব শুনেছি, কিন্তু নিজের চোখে তো দেখছি।
কি দেখছিস তুই? কি দেখছিস? তার মানে কি বোঝাতে চাচ্ছিস?
তার মানে হচ্ছে স্যার, ওই যে আপনি তো তাহলে মনে হয় ভালো করে পড়াশোনা করেননি তাই না? আর যদি ভালো করে পড়াশোনা নাই করেন তাহলে স্কুলের চাকরিটা কেমনে পেলেন?
কে বলেছে আমি ভালো করে পড়াশোনা করিনি? কে বলেছে রে? কে বলেছে তোকে?
না মানে স্যার হচ্ছে ওই যে আপনি না একটু আগে বললেন পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে অনেক বড় হয়, তো আমি আমরা তো দেখি আপনি ওই যে একটা ভাঙা টুনটুনি সাইকেল নিয়ে এই স্কুলের চাকরিটাই করছেন আজ কত বছর ধরে দেখতে, চার পাঁচ বছর ধরে দেখতে আপনি ভাঙাচোরা টুনটুনি সাইকেল নিয়ে আসেন, কই আপনি তো গাড়ি ঘোড়া চলে আসেন না।
আর কি বলবো বল, তোদের মোটিভেশন করতে গেলে তোরা আমাকে ডিমোটিভেশন করে দিস। তোদের আর কি বলে আমি বোঝাবো? বোঝাইলে তোরা ভালো হবি বলতো?
কেন স্যার, আমরা আবার কবে খারাপ ছিলাম?
হয়েছে হয়েছে, তোদের আর মোটিভেশন করা আমার দ্বারা হবি না। এ পড়াশোনার কি অবস্থা বল। আচ্ছা বলতে তোদের মধ্যে কে বলতে পারবি বলতো পানিপথের যুদ্ধ সম্পর্কে?
স্যার আমি বলতে পারবো।
ঠিক আছে দাঁড়া, দাঁড়াই বল।
স্যার শুনেছি অনেক অনেক দিন, অনেক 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 দিন, অনেক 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 দিন আগে আমাদের গ্রামের লেদুর দাদা আর ওই কেদুর দাদি পানি আনতে গিয়েছিল। তখন আমাদের ক- গ্রামে, পুরো গ্রামে একটি মাত্র কুয়ো ছিল। তো পানি নিয়ে আসার সময় রাস্তার মধ্য- মধ্যখানে ওই লেদুর দাদা আর কেদুর দাদির কি নিয়ে যেন কথা কাটাকাটি হয়েছিল। সেই কথা কাটাকাটির মধ্য দিয়ে পানির ঘড়া এ ওকে ছুঁড়ে মেরেছিল, ও ওকে ছুঁড়ে মেরেছিল। এই তো এইভাবেই পানিপথের যুদ্ধ হয়েছিল।
এই তুই যে আমাকে পানিপথের যুদ্ধ সম্পর্কে যা শোনালি তাতে তো আমার প্রেশার বহুত বাইরে গেল। আমার আর তোদের পড়াশোনা করানো হবি না, আমি যাচ্ছি, তোরা বস।
কেন স্যার, আমি তো যা শুনেছি তাই বললাম।
তোরা তোদের ওই শোনা নিয়েই থাক, আমি গেলাম।